মুম্বাই শহর সৌন্দর্য আর বিলাসিতার শহর। সান্তাক্রুজের এক কোণে দাঁড়িয়ে আছে একটা দোতলা বিলাসবহুল বাড়ি। বাইরে থেকে দেখলে মনে হয় যেন সুখ আর সৌন্দর্যের প্রতীক। দামি গাড়ি, ডিজাইনের পোশাক, বিশাল সম্পত্তি, সবকিছুই ছিল নিখুঁত, যেন জীবনের সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। কিন্তু কখনো কখনো বাইরের এই ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে থাকে এমন এক অন্ধকার যা চোখে দেখা যায় না। এই বাড়ির দেওয়ালের ভিতরেই চলছিল এমন এক ভয়ানক খেলা, যেখানে ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়েছিল বিষ আর হাসির আড়ালে লুকিয়েছিল মৃত্যু। একজন স্ত্রী এবং তার প্রেমিকা মিলে তারা নিজের স্বামীকে প্রতিদিন একটু একটু করে এমনভাবে হত্যা করছিল যে কেউ কল্পনাও করতে পারবে না। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। Kamalkant Shah murder case. এটা এমন একটা গল্প যেখানে বিশ্বাস ভেঙে গিয়েছিল, ভালোবাসা রক্তে রঙিন হয়ে গেছিল আর লোভে মানুষকে পরিণত করেছিল দানবে। আপনি যদি সত্যিকারের ক্রাইম স্টোরি পছন্দ করেন তাহলে থাকুন আমার সাথে, কারণ এই গল্পের প্রতিটা মুহূর্ত আপনার শিরা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে নিয়ে যাবে, আপনার শরীরের রক্ত হিম হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আমরা সেই রহস্যময় ঘটনার দিকে ফিরে যাই, যা কোনো সাধারণ মানুষের পক্ষে করাটাই সম্ভব ছিল না। আসুন শুরু থেকেই শুরু করি। মুম্বাইয়ের সান্তাক্রুজ ওয়েস্ট এক অভিজাত এলাকা, যেখানে প্রতিটি বাড়ির জানালা থেকে ঝরে পড়ে সম্পদের ঝলক। ওখানেই থাকতেন ৪৬ বছর বয়সী কমলাকান্ত শাহ, একজন আত্মনির্ভর সফল ব্যবসায়ী, যার জীবনের গল্প যেন স্বপ্নপূরণের এক জীবন্ত উদাহরণ। একটা সময় ছিল যখন তার হাতে কিছুই ছিল না, ছিল না বড় কোনো পুঁজির ব্যবসা, না ছিল পরিচিতি। তিনি শুরু করেছিলেন একদম নিচ থেকে, কিন্তু তার পরিশ্রম, সততা আর নিজের অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তিনি গড়ে তুলেছিলেন এই টেক্সটাইলের সাম্রাজ্য। যদিও তিনি সকাল হলেই কাজের ভিতরে ঢুকে যেতেন, তবুও পরিবারের প্রতি তিনি দায়িত্ব ভুলতেন না। তার জীবনের সবচেয়ে বড় সাপোর্ট ছিলেন তার মা সরলা দেবী। ছেলের প্রতিটি সফলতার পিছনেই ছিল এই মায়ের আশীর্বাদ। তারা একই বাড়িতে থাকতেন আর তাদের সংসারে ছিল আর একজন, কবিতা শাহ, কমলাকান্তের স্ত্রী। ২০০২ সালে তাদের বিয়ে হয়। বিয়ের পরের বছরগুলো ছিল যেন স্বপ্নের মতো। ধন সম্পদ সুখ সবই ছিল। চারপাশের মানুষ বলতো, দেখো এটাই হলো আদর্শ সম্পত্তি। কিন্তু অনেক সময় সুখের ছবির ভিতরে ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে, যা বাইরে থেকে দেখলে কেউ হয়তো দেখতে পায় না। আর 2021 সালে কমলাকান্তের জীবনে নেমে আসে সেই ভয়ানক ফাটল, যেখানে একদিন তিনি জানতে পারলেন তার স্ত্রী কবিতার জীবনে আছে এক গোপন সম্পর্ক। এই সত্য জানার পর যেন তার পায়ের নিচের মাটি সরে যায়। তারা তখন থেকে এক ছাদের নিচে থাকলেও দুইজন ভিন্ন জগতে বসবাস করতে শুরু করেন। দুটি আলাদা ঘর, দুটি আলাদা জীবন। কিন্তু তারা কখনো বিবাহ বিচ্ছেদের কথা ভাবেনি। হয়তো তিনি ভেবেছিলেন সবই ঠিক হয়ে যাবে, কিন্তু এই বিশ্বাসটাই, এই অপেক্ষাটাই হয়ে গিয়েছিল কমলাকান্ত শাহের জীবনের সবচেয়ে বড় ভুল, যার মূল্য তাকে দিতে হয়েছিল তার নিজের প্রাণ দিয়ে। একজন স্ত্রী, এক গোপন প্রেমিক আর এক ভয়ানক পরিকল্পনা, যা শেষ পর্যন্ত নিয়ে গেল একজন নির্দোষ স্বামীর মৃত্যুর দিকে। কিন্তু আসলে কিভাবে শুরু হয়েছিল এই অন্ধকারের খেলা? চলুন জানি সেই গোপন সত্য, যেটা উল্টে দিয়েছিল কমলাকান্ত শাহের পুরো জীবন। বাইরে থেকে কবিতা সাহা ছিলেন একজন সাধারণ গৃহিণী, শাড়ি পরা, সবার সঙ্গে কথা বলা, আর সমাজের চোখে ছিলেন একজন ভদ্রলোকের স্ত্রী। কিন্তু শান্ত মুখের আড়ালে লুকিয়েছিল এক ভয়ানক অন্ধকার, যা কেউ ভাবতেও পারেনি। তার জীবনে প্রবেশ করেছিল একজন মানুষ, যার নাম ছিল হিতেশ জেন। বয়সে একটু বড়, 56 বছর বয়সে একজন অভিজ্ঞ ব্যবসায়ী। আর এখানে একটা অবাক করার মতো বিষয় হলো, হিতেশ ছিলেন কমলাকান্তের বন্ধু। দুইজনে একই গার্মেন্ট ব্যবসার জগতে কাজ করতেন এবং একই ইভেন্টে যেতেন, একই ক্লায়েন্টদের সঙ্গে কথাও বলতেন। আর সেই সম্পর্কের সূত্রেই কবিতা ও হিতেশের দেখা হয়। ধীরে ধীরে শুরু হয় নিয়মিত কথা বলা, তারপর দেখা সাক্ষাৎ, তারপর শেষমেশ তাদের মধ্যে তৈরি হয় এক গোপন সম্পর্ক, যেটা চলছিল প্রায় 10 বছর ধরে। অন্ধকারে ঢাকা সেই সম্পর্ক, যেখানে ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়েছিল বিশ্বাসঘাতকতার ছুরি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের সম্পর্ক শুধু আবেগের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তারা চেয়েছিল একসঙ্গে থাকতে, একই ছাদের নিচে, একই নামে, একই জীবনে। কিন্তু তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল একজন মানুষ, কমলাকান্ত শাহ। আর একদিকে তো কমলাকান্ত জীবিত থাকলে কবিতা তার সম্পত্তির পূর্ণ মালিক হতে পারবে না, আর বিবাহ বিচ্ছেদ হলে সে তো সম্পত্তির অর্ধেক ভাগ পাবে। এই বাস্তবতাই তাদের মনের ভিতরে শয়তানটাকে জাগিয়ে তুলল। তারা ঠিক করল, এই মানুষকে সরিয়ে দিতে হবে চিরতরে। আর সেখান থেকেই শুরু হয় এক ভয়ানক পরিকল্পনা, যা ধীরে ধীরে পরিণত হয় একজন স্বামীর মৃত্যুর গল্পে।
এখনো পর্যন্ত যা শুনলেন তা কেবল শুরু। এরপর ঘটবে এমন এক ঘটনা যা আপনার গায়ের রোম খাড়া করে দেবে। একটি পরিকল্পনা, আর সেই পরিকল্পনার শিকার হলেন কমলাকান্তের মা সরলা দেবী। হ্যাঁ, এবার আমরা জানব সরলা দেবীর মৃত্যুর ব্যাপারে, কিভাবে হলো তার মৃত্যু। 2022 সালের আগস্ট মাস, মুম্বাইয়ের গরম আর আর্দ্রতার দিনে হঠাৎ দুপুরে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন কমলাকান্ত শাহের মা সরলা দেবী। 75 বছর বয়সে একজন শান্ত ধর্মভীরু মহিলা, যিনি প্রতিদিন সকালে পুজো দিতেন আর ছেলেকে নিজের চোখের মনির মতো ভালোবাসতেন। কিন্তু হঠাৎই তার শরীরে দেখা দিল এক ভয়ানক পরিবর্তন। পেটে অসহ্য ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা আর দুর্বলতা। ডাক্তার দেওয়া হলো, ওষুধও দেওয়া হলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো কিছুতেই তার অবস্থার উন্নতি হচ্ছিল না। 13ই আগস্ট 2022, সেই দিন ভোরে সরলা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঘরের ভেতরে কান্নার রোল উঠল। সবাই ভেবেছিল বয়সের কারণে হয়তো শরীরটা আর সইতে পারল না, কিন্তু কেউ ভাবেনি এই মৃত্যুর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর হাত। পরে অবশ্য তদন্তে উঠে আসে যে দুধ সরলা দেবী প্রতিদিন সকালে খেতেন, যে পানি তিনি খেতেন, সেই খাবারেই কবিতা শাহ নিয়মিত বিষ মিশিয়ে দিতেন। ঘরের কাজের মেয়ে আর সোসাইটির সুইপার পুলিশকে জানায় তারা দেখেছিল কবিতাকে কিছু একটা মিশিয়ে দিচ্ছে গ্লাসে, কিন্তু সেই সময় তারা ভাবেনি এটা এত বড় অপরাধ হতে পারে। সরলা দেবীর মৃত্যু মোটেও কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। এটা ছিল আসলে এক ভয়ানক পরীক্ষা, একটা পরিকল্পিত ট্রায়াল রান, যার মাধ্যমে কবিতা আর হিতেশ যাচাই করতে চেয়েছিলেন কিভাবে কাউকে ধীরে ধীরে নিঃশব্দে আর কোনো প্রমাণ না রেখে হত্যা করা যায়। আর যখন তারা দেখল তাদের এই পরিকল্পনা নিখুঁতভাবে সফল হয়েছে, তখনই তারা আরও ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। এবার টার্গেট হবে সেই মানুষ যে তাদের সম্পর্কের একমাত্র বাধা, কমলাকান্ত শাহ। কিন্তু প্রশ্ন হলো, কমলাকান্ত শাহের মতো একজন সতর্ক বুদ্ধিমান মানুষকে কিভাবে ধীরে ধীরে মৃত্যুর ফাঁদে ফেলা হলো? কিভাবে শুরু হলো সেই ভয়ঙ্কর পরিকল্পনার বাস্তবায়ন? হ্যাঁ, এবার আমরা জানব সেই অধ্যায়, যে অধ্যায়ে শুরু হয় এই ভয়ঙ্কর অন্ধকারের সূচনা।
সরলা দেবীর মৃত্যুর পর যেন ঘরে আবার শান্তি ফিরে এসছে। বাইরে থেকে অন্তত দেখলে সেটাই মনে হচ্ছিল। কিন্তু এই শান্তির আড়ালে ধীরে ধীরে শুরু হচ্ছিল আর এক ভয়ানক অধ্যায়। এইবার লক্ষ্য ছিল একটাই, কমলাকান্ত শাহ। আগস্ট 2022-এর শেষের সপ্তাহ থেকে কমলাকান্তের শরীরে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিতে থাকে। প্রথমে হালকা দুর্বলতা, তারপর পেটে ব্যথা, ধীরে ধীরে বমি বমি ভাব, খাবারে অনীহা, ওজন কমে যাওয়া আর চুল পড়ে যাওয়ার মতো ভীষণ সমস্যা, ঠিক যেভাবে তার মায়ের ক্ষেত্রেও হয়েছিল। তিনি ভাবলেন হয়তো কোনো ইনফেকশন বা কাজের চাপের কারণে হচ্ছে। পারিবারিক ডাক্তারকে ডাকলেন, ওষুধ খেলেন, ডায়েট বদলালেন, কিন্তু কোনো কিছুতেই উন্নতি হচ্ছে না। প্রতিদিন যেন শরীরটা একটু একটু করে ভেতর থেকে পুড়ছিল। 3 সেপ্টেম্বর 2022 অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে দ্রুত আন্ধেরির এক হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু সেখানকার ডাক্তাররাও হতবাক। সাধারণ কোনো অসুস্থতার লক্ষণ নয় এটি। পরিস্থিতি ক্রমেই খারাপ হতে থাকে। অবশেষে কমলাকান্তকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় মুম্বাই হাসপাতালে, আর সেখানেই ঘটে এক চাঞ্চল্যকর মোড়। টক্সিলজির রিপোর্টে দেখা গেল কমলাকান্তের রক্তে আর্সেনিক ও থ্যালেনিয়াম নামের দুই ভয়ঙ্কর বিষের উপস্থিতি। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন এই টক্সিলজি রিপোর্টটা আবার কি? আসুন এই রিপোর্টটা সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে একটুখানি বলি। আসলে এটা এমন একটা পরীক্ষা যেখানে মানুষের রক্ত, চুল, মূত্র পরীক্ষা করে দেখা হয় তার শরীরে কোনো বিষ ঢুকেছে কিনা, আর থাকলে সেটা কোন ধরনের এবং কতটা পরিমাণ। অর্থাৎ এই রিপোর্টের মাধ্যমেই ধরা পড়ে শরীরের ভিতরে কোনো বিষক্রিয়া চলছে কিনা। নিশ্চয়ই আমি আপনাদেরকে এখন টক্সিকোলজি রিপোর্টটা বোঝাতে পেরেছি। তাহলে চলুন এবার আমরা ফিরে যাই মূল ঘটনায়। প্রিয় দর্শক, কমলাকান্তের শরীরে আর্সেনিক ও থ্যালেনিয়ামের মাত্রা এতটাই বেশি ছিল যে স্বাভাবিকের চেয়ে প্রায় 400 গুণ বেশি। ভাবা যায়? আর্সেনিক, যাকে অতীতে বলা হতো ইনহেরিটেন্স পাউডার, কারণ ধীরে ধীরে এটি শরীরে জমে মানুষকে এমনভাবে মেরে ফেলে যেন সেটা কোনো প্রাকৃতিক মৃত্যু বলে মনে হয়। আর থ্যালেনিয়াম এমন এক বিষ যা নার্ভ, কিডনি, ফুসফুস, এমনকি সবকিছুই ধ্বংস করে দেয়, মানুষকে ধীরে ধীরে মৃত লাশ বানিয়ে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, এত ভয়ঙ্কর বিষ কোথা থেকে আসলো? কে দিল এই মৃত্যুর উপহার? আর কিভাবে সেই পরিকল্পনা বাস্তব রূপ নিল? প্রিয় দর্শক, এবার আমরা জানব সেই রহস্যময় অধ্যায় যেখানে ধরা পড়বে বিষের উৎস আর এক অমানবিক পরিকল্পনার চিত্র।
বোম্বে হাসপাতালের রিপোর্টে যখন আর্সেনিক আর থ্যালিয়াম এর নাম উঠল, তখন পুলিশের কাছে পরিষ্কার হয়ে গেল, এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা ছিল এক সুশৃঙ্খল প্রস্তুতি নির্ভর হত্যা। তদন্ত শুরু হতেই বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। হিতেশ জেন, যিনি কমলাকান্তের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি নাকি গোপনে পাঞ্জাবের একটি কেমিক্যাল কোম্পানি থেকে থ্যালিনিয়াম কিনেছিলেন, কিন্তু নিজের নামে নয়, ফেক আইডেন্টিটি ব্যবহার করে, এমনভাবে যেন কেউ তার নাম খুঁজেও না পায়। আর আর্সেনিক, হ্যাঁ এবার সেটা বলছি, সেটা এসছিল এক অনলাইন পোর্টালের মাধ্যমে, সাধারণ কুরিয়ার বক্সে, ঠিক যেন কোনো সাধারণ পণ্য পাঠানো হচ্ছে। এই সমস্ত কেনার পরে হিতেশ পরিকল্পনা করত, আর কবিতা সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতেন। তিনি তার স্বামীর খাবারে, দুধে, পানিতে ধীরে ধীরে মিশিয়ে দিতেন ভয়ঙ্কর বিষ। শুরুতে সামান্য, কিন্তু ধীরে ধীরে মাত্রা বাড়াতেন। কিন্তু এখানেই শেষ নয়। যখন কমলাকান্ত হাসপাতালে ভর্তি হন, তখনও কবিতা একজন দায়িত্বশীল স্ত্রীর মতো পাশে বসে থাকতেন, মুখে মমতা, হাতে বিষ মেশানো পানির বোতল। ডাক্তাররা ও নার্সরা ভেবেছিল একজন আদর্শ স্ত্রী তার স্বামীর পাশে সারাদিন পানি দিচ্ছে, তার খেয়াল রাখছে। কিন্তু বাস্তবে সেই পানির প্রতিটি চুমুক কমলাকান্তকে একটু একটু করে ঠেলে দিচ্ছিল মৃত্যুর দিকে। হিতেশ জেন ও কমলাকান্তের স্ত্রীদের মধ্যে যোগাযোগ হতো একদম নিখুঁত, একদমই গোপনভাবে, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামের মাধ্যমে। আর এই দুই আলাপই চলত পরিকল্পনার আলোচনা। আজ ডোজ কতটুকু বাড়াতে হবে, কাল সকালে কিসের ভিতরে মেশাবো, এই রকম শত শত মেসেজ যেগুলি পরবর্তীতে পুলিশের হাতে আসে এবং হয়ে যায় অপরাধের একটা চূড়ান্ত প্রমাণ। দিন কেটে যায়, বিষ শরীরে ছড়াতে থাকে। কমলাকান্তের লিভার, কিডনি, স্নায়ুতন্ত্র একে একে কাজ করা বন্ধ করে দেয়। 19 সেপ্টেম্বর 2022, 17 দিন যুদ্ধের পর মুম্বাই হাসপাতালের সেই সাদা ঘরের ভিতরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কমলাকান্ত শাহ। এরপর পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তারের পরেই বেরিয়ে আসে এক চমকপ্রদ মোড়, এমন এক প্রমাণ যা শুধু এই খুন নয়, আরও একটা অজানা মৃত্যুর পর্দা খুলে দেয়। কি সেই প্রমাণ, আর কে ছিল আসল মাস্টারমাইন্ড? হ্যাঁ, এবার আমরা জানব সেই অধ্যায়টি।
প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো একটা সাধারণ মৃত্যু, একটা দুর্ঘটনা, হয়তো খাবারে কিছু সমস্যা হয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঘটনাটা এমনভাবে মোড় নেয় যেখানে প্রতিটি উত্তর হয়ে ওঠে নতুন প্রশ্ন। পুলিশের রিপোর্টে লেখা হলো অ্যাক্সিডেন্টাল ডেথ, পোস্টমর্টমে বলা হলো অঙ্গবিকলতার কারণে মৃত্যু। সবকিছু যেন সুন্দরভাবে সাজানো একটা কাহিনী। কিন্তু এই সাজানো গল্প বিশ্বাস করতে পারেনি একজন। তিনি হচ্ছেন কমলাকান্তের বোন কবিতা লালওয়ানি। তার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই, কারণ তার মায়ের মৃত্যুরও ধরন ছিল ঠিক একই রকম। চোখে সেই একটাই জ্বালা, শরীরে সেই একই দুর্বলতা। এক মুহূর্তে যেন দুটো ঘটনা একে অপরের প্রতিচ্ছবি হয়ে গেল। তিনি দেরি না করে পুলিশের কাছে গেলেন। তার অভিযোগে কেসটি গেল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের ইউনিট 9-এর হাতে। সেখান থেকেই শুরু হলো প্রকৃত তদন্ত। এক এক করে পুলিশ খুঁটিয়ে দেখতে লাগলো প্রতিটা প্রমাণ, রক্তের রিপোর্ট, হোয়াটসঅ্যাপ মেসেজ, কুরিয়ারের রেকর্ড, সব কিছুই। প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয় কবিতা সাহাকে। প্রথমে তিনি রক্ত পরীক্ষা করতে রাজি হলেন না, কিন্তু তদন্তকারীদের চাপের মুখে অবশেষে রাজি হতে হলো। আর সেখানেই ধরা পড়ল এক চাঞ্চল্যকর সত্য। তার রক্তে পাওয়া গেল আর্সেনিক ও থ্যালিয়ামের সামান্য চিহ্ন। মানে সে নিজেও সামান্য বিষ খেয়েছিল, যাতে কেউ সন্দেহ না করে। যেন মনে হয়, দেখো, আমিও একজন অসুস্থ মানুষ। পুলিশ ফোন রেকর্ড চেক করেন, হোয়াটসঅ্যাপ চ্যাট খুললেন এবং একে একে জড়ো হতে লাগলো প্রতিটি অংশ। অবশেষে 2 ডিসেম্বর 2022, যে দিনটি ছিল পুরো কাহিনীর মোড় ঘোরানোর দিন, কবিতা শাহ ও হিতেশ জৈন দুজনকেই পুলিশ গ্রেপ্তার করে ফেলল। একজন স্ত্রী, এক প্রেমিক আর এক নিষ্ঠুর পরিকল্পনা। শেষে সবাই ধরা পড়ল সত্যের আলোয়। কিন্তু এখানেই কি শেষ? না, এই গল্পের শেষ অধ্যায় এখনও বাকি আছে। কমলাকান্তের মৃত্যুর পর পুরো দেশ স্তম্ভিত হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, এরপর শুরু হয় এক দীর্ঘ, জটিল এবং শ্বাসরুদ্ধ আইনি লড়াই। 2023 সালের ফেব্রুয়ারি মাস পুলিশ জমা দিল এক বিশাল চার্জশিট, মোট 13,365 পৃষ্ঠার মতো, যেখানে ছিল মেডিকেল রিপোর্ট, টক্সিকোলজি টেস্ট, সাক্ষীদের বায়ান আর সেই ভয়ঙ্কর হোয়াটসঅ্যাপ মেসেজগুলো, যেখানে পরিকল্পনার প্রতিটি ধাপ ছিল লিপিবদ্ধভাবে। আর তাদের বিরুদ্ধে আনা হলো একের পর এক ধারা।
302 ধারা হত্যা, 328 ধারা বিষ প্রয়োগ, 201 ধারা প্রমাণ লোপাটের চেষ্টা আর 120 বি ষড়যন্ত্র। পুলিশ বলল, এই দুইজন মিলে এমন এক প্ল্যান করেছিল যেখানে মৃত্যু ছিল সবচেয়ে নিখুঁতভাবে সাজানো। কিন্তু আদালতে দাঁড়িয়ে কবিতা ও হিতেশ দুজনেই দাবি করল, আমরা নির্দোষ। 2024 সালের মার্চে কবিতা জামিন চাইলেন, সেশন কোর্ট তা প্রত্যাখ্যান করেন। কিন্তু কয়েক মাস পর সেপ্টেম্বর 2024 মুম্বাই হাইকোর্ট এক চাঞ্চল্যকর রায় দিল। তারা বলল, প্রমাণ নেই যে কবিতা নিজ হাতে বিষ দিয়েছিলেন এবং সেই কারণেই কবিতা পেলেন জামিন। অন্যদিকে হিতেশের ভাগ্য তেমন সহায় হয়নি। অক্টোবর 2024-এ হাইকোর্টে তার জামিন খারিজ করে দেওয়া হয়। তারপর থেকে আজও তিনি কাস্টাডিতে আছেন। জুলাই 2025 অবশেষে আদালত আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেন। হত্যা ষড়যন্ত্র মামলা শুরু হয়। দীর্ঘ জেরা, সাক্ষ্য প্রমাণ সব মিলিয়ে ট্রায়াল এখনও চলছে। আজ হয়তো অক্টোবর মাস 2025 সাল, কবিতা জমিনে মুক্ত, হিতেশ এখনও জেলে, আর কমলাকান্তের পরিবার এখনও প্রতীক্ষায় একটি শব্দের বিচার। কমলাকান্ত শাহের এই একটি গল্প আমাদের মনে করিয়ে দেয়, সবচেয়ে বড় বিপদ অনেক সময় আসে নিজের ঘর থেকেই। একজন স্বামী যিনি নিজের পরিশ্রমে সব গড়ে তুলেছিলেন, শেষমেশ নিজের প্রিয়জনই হাতেই হারালেন নিজের জীবন। লোভ আর সম্পত্তির নেশায় এক স্ত্রী ও তার প্রেমিক ঠান্ডা মাথায় ধ্বংস করে দিল একটি পরিবারকে। সরলা দেবী ও কমলাকান্ত দুজনই হলেন নির্মম ষড়যন্ত্রের শিকার। তবে পুলিশ তদন্ত ও ডিজিটাল প্রমাণ সত্যকে সামনে এনেছে। তবু বিচার এখনো চলছে। পরিবার অপেক্ষায় আছে ন্যায়ের রায়ের জন্য। বিশ্বাস অমূল্য, কিন্তু ভুল জায়গায় দিলে সেটা হতে পারে সবচেয়ে বড় বিপদ। আপনার কি মনে হয় কমেন্টে জানান। আর এমন বাস্তব ক্রাইম স্টোরি জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং অন্যকে মন থেকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।